সোনার দামে নতুন চমক, কবে সস্তায় কিনতে পারবেন? আজকে ভিডিওটির মধ্যে এর ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। সপ্তাহের শুরুতেই সোনার দামে আবার পরিবর্তন দেখা গেছে। জন্মাষ্টমীর আগে কিছুটা দাম কমলেও বর্তমানে কলকাতা সহ গোটা ভারতে সোনার দাম বেড়ে গিয়েছে। আর অনেকেই আগত উৎসবের মরশুম যেমন দুর্গাপুজো, দীপাবলি, ধনতেরাসের এই সকল ছাড়াও বিয়ের মরশুম অপেক্ষা করছে, তাই এই দাম আরও বাড়তে পারে এবং এখনই সোনা কেনার সময় বলেও মনে করছেন অনেকে। Gold price today in Kolkata: চব্বিশ ক্যারেট ন হাজার নশো ষাট, বাইশ ক্যারেট ন হাজার চারশো পঁয়ষট্টি, আঠেরো ক্যারেট সাত হাজার সাতশো সত্তর প্রতি দশ গ্রাম অনুসারে এই দাম জানানো হলো। কিন্তু দিনে দিনে এই দাম পরিবর্তন হয়, সেই জন্য সোনা কেনা বা গয়না বানানোর আগে সেই সময়ের দাম সম্পর্কে সকলের জেনে নেওয়া উচিত। এরই সঙ্গে রূপো এক কেজির দাম এখানে যেটা দেওয়া হয়েছে দেখতে পাচ্ছেন অনস্ক্রিনে, এক হাজার চোদ্দো চারশো সাতচল্লিশে পৌঁছে গিয়েছে। কেন বাড়ছে সোনার দাম? সোনার দামের ওঠানামার পেছনে একাধিক কারণ রয়েছে। আন্তর্জাতিক বাজারে সুদের হার অনিশ্চয়তা, ডলারের মূল্য অস্থিরতা, বিশ্বজুড়ে রাজনৈতিক অনিশ্চয়তা, রিজার্ভ ব্যাংকের সোনা কেনার প্রবণতা, ভারতের অভ্যন্তরে উৎসব ও বিয়ের মরশুমে বাড়তি চাহিদা, এই সমস্ত কারণ একত্রে বাজারে সোনার দামে চাপ তৈরি করছে। তাই লাগাম ছাড়া হয়ে যাওয়ার আগে গ্রাহকদের এখনই সোনা ও রূপো কিনে নেওয়া উচিত বলে মনে করছেন অনেকেই। সাধারণ ক্রেতাদের জন্য পরামর্শ, সোনার দাম যেহেতু প্রতিদিন পরিবর্তন হচ্ছে, তাই কেনার আগে কিছু বিষয় খেয়াল রাখা জরুরি। সর্বদা হলমার্ক সোনা কিনুন, বিভিন্ন দোকানে রেট তুলনা করে তারপর কেনা উচিত। মেকিং চার্জ সম্পর্কে বিস্তারিত জেনে নিন। বড় অঙ্কের বিনিয়োগের ক্ষেত্রে ডিজিটাল গোল্ড বা সোভারেন গোল্ড বন্ড বিবেচনা করতে পারেন। বিশেষজ্ঞদের মতে সোনার দাম কিছুদিন বাড়তি থাকতে পারে। যদি ডলার শক্তিশালী হয় বা সুদের হার বাড়ে তাহলে কিছুটা পতন হতে পারে। তবে উৎসবের মরশুম ও আন্তর্জাতিক অনিশ্চয়তার কারণে এখনই সোনার দাম বড় ধরনের পতনের সম্ভাবনা নেই। রূপোর দাম, সোনার পাশাপাশি রূপোর দামও ওঠানামা করছে। আজ কলকাতায় প্রতি কেজি সোনা প্রতি কেজি রূপোর দাম এক লক্ষ চোদ্দ হাজার চারশো সাতচল্লিশ। শিল্পে ব্যবহার এবং বিনিয়োগের কারণে রূপোর বাজারেও চাপ লক্ষ্য করা যাচ্ছে। আর সোনার দাম বেশি হওয়ার জন্য রূপোর জিনিসের চাহিদা বৃদ্ধি পাচ্ছে ও এই ধাতুও দিন দিন আকাশে আকাশ ছোঁয়া যাচ্ছে। আজকের সোনার দাম দেখে বোঝা যাচ্ছে সাধারণ ক্রেতাদের জন্য বাজেট পরিকল্পনা করা এখনই জরুরি। দাম যেভাবে প্রতিদিন ওঠানামা করছে তাতে যে কোনো সোনা কেনার আগে সর্বশেষ বাজার দর দেখে নেওয়াই বুদ্ধিমানের কাজ।